শুধু ধন সম্পদ, টাকা পয়সা, হিরে জহরাত থাকলেই কোটিপতি হওয়া যায় না। পৃথিবীতে সেই তো কোটিপতি যার ঘরে সন্তানের মতো সম্পদ আছে। আমার কাছে আমার সন্তানের চেয়ে দামি সম্পদ আর কিছুই হতে পারে না। নমস্কার, আমি শান্তি। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভীষণ ভালো আছেন। আমরাও সবাই বেশ ভালো আছি। আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। সবাইকে প্রথমেই জানাই উষ্ণতায় ভরা একটা গুড মর্নিং। দিনটা সবার ভীষণ ভালো কাটুক। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য থাকলো এত এত ভালোবাসা। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে যে কতটা পজিটিভ এনার্জি দেয় আমি বলে বোঝাতে পারবো না। সত্যি আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে অনেক বেশি উৎসাহ করে আপনাদের সাথে আমার রোজকার এই ডেলি ব্লগগুলি শেয়ার করতে। এইদিকে ঘড়ির কাঁটা কিন্তু ওই 7টা 10-15 ছুঁই ছুঁই, আর এখনও পর্যন্ত বেটু ঘুমোচ্ছে। আসলে স্কুল থাকলে তাড়াতাড়ি উঠতে হয়, আর স্কুল নেই বলে ও এখন ওই 7:30 8টা এইরকম ঘুম থেকে ওঠে। বেটু কিন্তু বরাবরই একটু ঘুম কাতুরে বলতে পারেন। ছোট থেকেই ও ভীষণ ঘুমোতে ভালোবাসে। ঘুম নিয়ে কিন্তু আমাকে কখনো ও জ্বালায়নি। অনেকেই বলে শুনি যে আমার বাচ্চা ঘুমোয় না, আবার অনেকে বলে আমার বাচ্চার ঘুম কম। তো অনেকেই আবার এটাও বলে যে ঘুম পাড়ানোর জন্য অনেক ঝামেলা করতে হয়। কিন্তু বিশ্বাস করুন, যখন আমার মেয়ে হয় ওই প্রথম 1 মাস কি 2 মাস হয়তো একটুখানি জ্বালিয়েছিল আমাকে, তাও আবার একবার ঘুমিয়ে গেলে আর উঠতো না। কিন্তু ওই যে ঘুমোতে চাইতো না প্রথম প্রথমটা, তখন কিন্তু আমার মা প্রচুর করেছে। আসলে আমি প্রায় 3.5 মাস পর্যন্ত বাপের বাড়িতেই ছিলাম।
9 মাসের যে স্বাদটা হয় সেটা শ্বশুরবাড়ি থেকে খেয়ে তারপরে আমি বাপের বাড়িতেই ছিলাম, ওখানেই আমার ডেলিভারি হয় একদম 3.5 মাসের হতে তারপর আমি এসেছি। অবশ্য তখনও আসতাম না, আসলে আমার মেয়ের যখন 3.5 মাস বয়স তখন আমার বাড়িতে দুর্গাপুজো। আর হয়তো আপনারা কেউ জানেন, আবার হয়তো আপনারা কেউ জানেন না যে আমার বাড়িতে না দুর্গাপুজো হয়, বেশ বড় করে ঘটা করে দুর্গাপুজো হয়। তো সেই জন্য ওই সময়টা আমাকে মেয়েকে নিয়ে আসতেই হয়েছিল। তবে প্রেগনেন্সির পুরো সময়টাই যে আমি আবার শ্বশুরবাড়িতে কাটিয়েছি সেটাও বলবো না। আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির ডিস্টেন্স ওই কারে করে মানে বাই কার যেতে 1 ঘন্টা। তো সেই জন্য না কখনো আমি এখানে থাকতাম, কখনো আমি আবার ওইখানে থাকতাম। আর যেহেতু আমার শ্বশুরবাড়িটা একটু গ্রামাঞ্চলে, তো সেই জন্য তখনও মানে আমি যখন কনসিভ করি তো তখনও পর্যন্ত এখানে সেরকম কোনো ভালো ডক্টর ছিল না। তো সেই জন্য না আমি বাপের বাড়িতে থেকেই ডাক্তার দেখিয়েছি, ওখানে আমার অনেকটা সুবিধে হয়েছিল। জানেন তো, আমার একটা খুব সুবিধে হতো যে আমার মেয়ে যখন ঘুমিয়ে যেত, ও বেশিরভাগটা সন্ধেবেলা থেকেই ঘুমিয়ে যেত। তো তখন আমি কিন্তু ওকে বাড়িতে ঘুম পাড়িয়ে দিয়ে আর আমি সামনাসামনি আমার হাজব্যান্ডের সাথে একটু মানে ঘুরতে বেরিয়ে যেতাম। কখনো মেলা চলে যেতাম, কখনো বাইরে দুজনে একটু ফুচকা খেতে যেতাম, আবার বা কখনো দুজনে হয়তো একটুখানি বাইরে ঘোরাঘুরি করে আসতাম। তবে অবশ্যই তখন কিন্তু আমার বাচ্চার কাছে হয় আমার মাসি শাশুড়ি থাকতেন, না হলে আমার শাশুড়ি মা থাকতেন, আর না হলে আমার মা থাকতেন। তবে শাশুড়ি মা বা মাসি শাশুড়ি ওনারা খুবই কম, ওই হয়তো হাতে গুনে 2 থেকে 3 বার হবে হয়তো থেকেছেন, কিন্তু বেশিরভাগটাই হতো আমার মা থাকলে কিংবা আমি যখন বাপের বাড়ি যেতাম তখন কিন্তু মায়ের কাছে রেখে দিয়েও আমি আর আমার হাজব্যান্ড আমরা কিন্তু টুকটুক করে দুজনেই ঘুরতে বেরিয়ে যেতাম। তবে একটা জিনিস খুব ভালো জানেন, ও ছোটো থেকে না সে কান্না ভাব বা কাঁদা বা সবসময় মানে ঘ্যানের ঘ্যানের করা এই সবগুলো কিন্তু ও করতো না। নিজে নিজেই খেলতো, কিংবা হয়তো আমরা খেলতাম কেউ না কেউ, কিংবা হয়তো ও তার ঘুমোচ্ছে, ঠিক টাইমে খাইয়ে দিতাম আর ঠিকভাবে ঘুম পাড়িয়ে দিতাম। ঘুমের ব্যাপারে আমাকে এতটা না জ্বালালেও খাবার ব্যাপারে কিন্তু ভীষণ জ্বালিয়েছে, আর এখনও পর্যন্ত আমাকে খাওয়ার ব্যাপারে ভীষণ জ্বালিয়ে যায়।
আর এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই সমস্ত কাজকর্মগুলো গুছানো হয়ে গেল। আর এই যে বডি স্প্রেটা দেখালাম, ওটা না দিব্যার, ওটা আমি জুডিও থেকে কিনেছি। আর ওর স্মেলটাও কিন্তু খুব সুন্দর। আজ অনেক দিন ধরেই ভাবছি ড্রেসিং টেবিলটা একটু গুছাবো, কিন্তু সময় করে উঠতে পারি না, তো ওই জন্য হয় না। ওই ওপর থেকে হয়তো একটু মোছামুছি করে দিই, যে ঝুলগুলো পড়ে থাকে। কিন্তু আজ মনস্থির করেই নিয়েছি, যতই যাই হোক আমি আগে ড্রেসিং টেবিলটা গুছিয়ে রাখবো। আর এখন তো প্রায় ওই গরম পড়ে গেছে, তো সেই জন্য না আর এখন ব্ল্যাঙ্কেটটা রাখছি না, ওটাকে আমি পাঠিয়ে দেব ড্রাই ওয়াশে। আর এখন এই পাতলা একটা ব্ল্যাঙ্কেটের মতো রেখেছি। জানেন, এই যে শোকেসটা দেখছেন, এই শোকেসের সামনে যেখানে ফটোগুলো আমি লাগিয়ে রেখেছি, এখানে না কাঁচ দেওয়া ছিল, তো সেই কাঁচটাকে আমি সরিয়ে ফেলেছি। সরিয়ে ফেলে একটা কাঠ আছে ভেতরে পাতলা, সেই প্লাইটার ওপরে আমি ফটোগুলোকে হাতেই লাগিয়েছি। ইচ্ছে আছে এর ওপরে একটা পাতলা কাঁচ দিয়ে এটাকে ল্যামিনেশনের মতো করে দেব, দিলে এই ফটোগুলো সারা জীবন এরকমভাবেই থাকবে। একদিন আপনাদেরকে না এই ফটোগুলো আমি সামনের থেকে দেখাবো। এই শোকেসের ভেতরে এই যে আমার মেয়ের যত ট্রফিগুলো আছে, মেডেল আছে, তো সেগুলো না ভেতরে থাকে আর ঠিক মতো রাখাও যায় না। তো প্রথমে না আমি তো ভাবলাম ওইখানেই থাক, তারপর ভাবলাম যে এই যে জায়গাটা এখন দেখছেন, এই জায়গাটায় যত শোপিস আছে এগুলোকে সব সরিয়ে দেব। সরিয়ে এই জায়গাটায় আমি সুন্দর করে ওর যত মেডেল আছে, মেডেল নাও যদি রাখি, আপাতত ওর যে ট্রফিগুলো আছে সেইগুলোকেই সাজিয়ে রাখবো। দেখুন, এটা সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। কেমন হয়েছে আমাকে জানাবেন, কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর এইখানটায় না আমি লিপস্টিকগুলো আর নেল পলিশগুলো রেখেছিলাম, ওপরেও দেখুন কিছু কিছু জিনিস রেখেছিলাম, তো সেইগুলোই সব সরিয়ে দেব, সরিয়ে ড্রেসিং টেবিলের ভেতরে রাখবো। আর এই যে ফাঁকা জায়গাটা করলাম, ওই যে যেখানে ট্রফিগুলো রেখেছি মানে মেডেলগুলো, সেখানে যে জিনিসগুলো ছিল সেইগুলো নিয়ে এসে এখানে সুন্দর করে গুছিয়ে রাখবো।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু প্রতিটা কাজ সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। জানেন, আমি যখন বিয়ে হয়ে আসি তখন কিন্তু রুমটা পুরোই আলাদা রকম ছিল। আমি কিন্তু পুরো রুমটাকে আমার মতো করে ডেকোরেট করেছি যতটা পেরেছি। আর রান্নাঘর, যেখানে আমি এখন ওপরে বাচ্চার খাবার টাবারগুলো মানে টিফিন করি বা দুধ টুধ গরম করি, সেই রান্নাঘরটা কিন্তু আগে না এরকম ছিল না। আর আমি রান্নাঘরটাকে সেটাকেও আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে দেখছেন ছোলা, বাদাম আর মুগ, এটা আমি কিন্তু আজ ভিজিয়ে রাখলাম, আগামীকাল সকালবেলা খাওয়া হবে।
এখানে ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ করে নিয়েছি। আর এই যে ভাতটা অনেকটাই, তবে ও এতটা খাবে না, আমি করেছি আমার জন্য, আমি একটু আজ ভাত খাবো। ডিম সেদ্ধ আর আলু সেদ্ধটা একটুখানি কাঁচা তেল আর নুন দিয়ে মাখিয়ে দেব। চলুন মেয়েটাকে খাইয়ে দিই, ওর খুব খিদেও পেয়েছে বলছে।
আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। বাই।